মাথা দিয়ে ছড়া কচু বা মুখির ডাল রান্না করে দেখাবো। এটা যে কোনো মাছের মাথা দিয়ে রান্না করা যায়, আবার টাকি মাছ দিয়েও রান্না করা যায়। আমি এখন মুখিটাকে সিদ্ধ করে নেব। মুখিটা সিদ্ধ হয়ে গেছে, ছুলে নিয়েছি। এগুলো আমি ভালো করে কষলে নেব যেন দানা দানা না থাকে। আমি কষলে নিয়েছি। এখন চুলাতে কড়াই বসিয়ে তেল ঢেলে দেব। তেল গরম হয়ে আসলে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি নেড়ে চেড়ে নিব। জিরা দিব, আস্ত জিরা। পেঁয়াজটা ভাজা হয়ে আসলে রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে দিব। এখন রসুন বাটা, পেঁয়াজ বাটা তেলের মধ্যে ভালো করে কষিয়ে নেব যেন বাজে স্মেল না থাকে। রসুন পেঁয়াজ কষানো হয়ে গেলে তাতে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, লবণ ঢেলে দেব। মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিব। তারপর সামান্য পরিমাণ পানি দিয়ে মশলা কষিয়ে মশলা কষানো হয়ে গেছে, মাছ দিয়ে দিব।
মাছটা ভালো করে নেড়ে চেড়ে সামান্য পরিমাণ পানি দিয়ে কষানোর জন্য ঢেকে দিব। মাছ কষানো হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমি এখানে আধা কেজি কচুর ছড়া নিয়েছি। পানি ভালোভাবে জাল হয়ে গেলে সেখান থেকে ঢেলে কচুর ছড়ার মধ্যে নিয়ে নিব। ডালের এই গরম পানি আর কচুর ছড়া ভালো করে মিশিয়ে নিব। ভালো করে মেশানো হয়েছে, কড়াইতে ঢেলে দেব। টকবক টকবক করে ফুটতেছে। এখন প্রায় আমার ডাল হয়ে এসেছে। এই তো আমার ডাল হয়ে গেছে, ঘন হয়ে গেছে। কে কে এই ডাল পছন্দ করেন আমাকে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।